আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। ছোট্ট একটু কথা বলি, সেটা হচ্ছে ছোট পর্দার নীলা আলমগীরের সাথে আমার একটা ভালো বন্ডিং, এটা সবাই জানে যারা আমার কাছের মানুষ। আমার সাথে যাদের ভালো বন্ডিং বা ভালো সম্পর্ক, তাদের সাথে আসলে ওই প্রতিদিন দেখা হয় না, প্রত্যেক মাসে দেখা হয় না, বা সবসময় কথা হতে হবে এমন এমন না। আমার সাথে যাদের বন্ডিং, তাদের ইয়েটা হচ্ছে মানে মানে তাদের সাথে আমার রিলেশনটা হচ্ছে ভিতর থেকে, একদম ভিতর থেকে, মানে বাইরের কোনো ফেক রিলেশন না। যেমন ভাইয়ের সাথে, সাকিব ভাইয়ের সাথে আমার রিলেশনটা, ওনার সাথে আমার রিলেশনটা এত মধুর, ওনার সাথে যে আমার কখনো কথা হয় বা প্রতিদিন দেখা হয় তা না, কিন্তু আমাদের ভিতরে একটা টান আছে এবং আমরা সেই দুজন দুজনের টানটা ফিল করি বা অনুভব করি। ঠিক সেম ছোট পর্দার নীলা আলমগীরের সাথে আমার এমন, যারা হচ্ছে নাটকগুলো দেখেন দেখলে বুঝবেন খুব ভালো বন্ডিং, খুব ভালো বন্ডিং। তো এই বন্ডিংয়ের জন্য হচ্ছে আমাদের ছোট পর্দায় যে কাজগুলো করা হয় তার বেশিরভাগ কাজগুলো নীলা আলমগীরের সাথে করা হয়। তো সেই হচ্ছে সেইভাবে আমি যে গতকালকে থেকে 3 তারিখ, আজকে তো 4 তারিখ, 3 তারিখ থেকে একটা প্রজেক্ট শুরু হয়েছে। আমার লেট নাইট কাজ, মানে দুইটা নাইট, গতকালকে নাইট, আজকে নাইট হবে, শুক্রবারে পুরোটা দিন একটা রিসোর্টে। তো ইউনিভার্সিটির গল্প এই আপনারা জানেন যে মন মাজার নাম করে একটা নীলা আলমগীর মন মাজার নামে একটা ইয়ে করছিল, অ্যাকশন কাজ করছিল প্রথমবারের মতো। এখানে নেগেটিভ ক্যারেক্টারে মেইন ভিলেন ছিল মিশা ভাই। আর এইবার করতেছে গুন্ডা, ভ্যালেন্টাইন্স অথবা হচ্ছে ঈদের জন্য। এইটার মেইন ক্যারেক্টার আমি, মানে মেইন ভিলেনটা আমি। তো মানে একটু পিছনে গেলাম কেন, রিলেশনের কথা বলার জন্য অনেক গল্প বললাম। আর যে ব্যাপারটা হলো, চেহারা দেখতেছেন যে ঘুম হয় নাই, মানে রাত 3টার দিকে আসছি, ভোর 6টায় ঘুমাইছি। তার ভিতরে আবার বাসায় এসে একটু খেলা দেখছি, ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে বাংলাদেশ জিতে গেল। যে ব্যাপারটা বলতে চাই ভাই, এফডিসিতে আমি যখন ঢুকছিলাম, আমার ফার্স্ট মুভি ছুঁয়ে দিলে মন, শিহাব শাহিনের ছবিটা সুপার ডুপার হিট, শুভ এবং মম ছিল। পরবর্তীতে এফডিসি কেন্দ্রিক আমার এই মানে কাজ যখন করতে যাই তখন অনেক বাধা বিপত্তি আসে। কেউ বলে হাইট এত ভালো না, কেউ বলে এইটা, কেউ বলে এইটা, এইটা সেটা অনেক কিছু। তো আমি না হতাশ হয়ে গেলাম। দেন আমি একটা মেডিটেশনের কোর্স করলাম। করার পরে আমার কাছে মনে হলো আমি 6.5 ফিট লম্বা, আমি পৃথিবীর সেরা অভিনেতা, আমি কনফিডেন্স লেভেলটা হাই করে ফেললাম। আপনারা দেখবেন যে আমি যে অ্যাক্টিংগুলো করি ভয় ডরহীন অ্যাক্টিং, আমার সামনে কে দাঁড়ায় এইটা চিন্তা করি না। এবং আমার কো আর্টিস্টগুলা যাদের পাইছি, মানে ফেস টু ফেস যাদের সাথে অ্যাক্টিং করি, তারা আমারও ওই ইয়েটা দেয়। এই যে ভাইয়ের সাথে, সাকিব ভাইয়ের সাথে যে মুম্বাইয়ে কাজ করলাম, খুব রাফ ক্যারেক্টার, যেটা দেখবেন আপনার পর্দায়। একটা পর্যায়ে ভাইয়া বলতেছে এই এক্সপ্রেশনটা ভালো মতো দিস, মানে উনি অ্যাক্টিংয়ের পাশাপাশি উনি নিজের পাশাপাশি আমারটাও খেয়াল করতেছে।
এটা বর্নিং। তো আমার কাছের মানুষদের নিয়ে যদি কেউ বাজে কথা বলে তাহলে আমার মেজাজটা খারাপ হয়ে যায়। মানে খুব বাজে বাজে স্ল্যাং ইউজ করতে মন চায়, কিন্তু পারি না, কারণ আপনারা দর্শকরা খারাপ কিছু মনে করবেন। তো যে জিনিসটা হলো পজিটিভ মেন্টালিটির কথা বলতেছি। ঘুম থেকে উঠে এত বাজে বাজে কিছু কন্টেন্ট আমার চোখে পড়লো যে ঘুম থেকে উঠে বিছানার মশারির ভিতর শুয়ে কিছু কন্টেন্ট দেখা হয় না, যে ওই সময় দেখতেছি সাকিব ভাই মানে তথা বরবাদ নিয়ে ইচ্ছা মতো যার যা মন চায় কন্টেন্ট করে যাচ্ছে। কেন রে ভাইয়া, মানে সবার দেশ বিদেশে বিভিন্ন জায়গায় নেগেটিভ প্রচার। এই নেগেটিভ প্রচার আমি ঘোর বিরোধী। মানে ব্যাপারটা হচ্ছে কি, আমার বেশি জিদ লাগে কেন, অন্যরা তো না বুঝে কন্টেন্ট করতেছে, আর আমি তো জানি ঘটনাটা, এই জন্য আমার জিদটা বেশি লাগতেছে, কিন্তু আমি বলতে পারতেছি না। নেগেটিভ কন্টেন্ট কেন, মানে শুটিং একটু পিছাইছে তো কি হয়েছে, কেন পিছাইছে এটা আমি জানি, বরবাদ টিম জানে, সাকিব ভাই জানে, ইধিকা জানে, মেহেদী হাসান হৃদয় জানে। আপনারা এত কিছু জানেন কেমনে? আপনারা অনুমান নির্ভর কিছু বলতে পারেন, কিন্তু তার মানে নেগেটিভ কথা বলতে পারেন না। তো অনেক নেগেটিভ কথা বলতেছে। বরবাদের এইটা হয়েছে, দেশ যুদ্ধ লাগাই দিছে ইন্ডিয়ার সাথে। আরে ভাই, যদি ইন্ডিয়া যদি আমাদের মানে ভিসা না দিত তাহলে কি একদিনের ভিতর ভিসা পাইতো? আমরা যেদিন জমা দিচ্ছি এর পরের দিন পেয়ে গেছি। কেন পাইছি? ওরা সংস্কৃতিটাকে অনেক লালন করে, পালন করে, মানে ওরা ধর্মের মতোই জানে। আপনারা জানেন কিনা জানি না, রজনীকান্ত বা আল্লু অর্জুনদের ওদের সিনেমা যেদিন রিলিজ হয় সেদিন হচ্ছে উৎসব করে, ফ্যামিলি থেকে টাকা মানে আলাদা রাখে যে এই টাকাটা আমি ওইখানে, আমরা যেমন মাছ তরকারি এই যে বাজারে গেলে যায় না, মুরগির জন্য এটা বাজেট, মাছের জন্য এটা বাজেট, আলুর জন্য এটা বাজেট, ডিমের জন্য এরকম বাজেট, ওদের বাজেট থাকে সিনেমার জন্য, যেটা এখনো বাংলাদেশে হয়নি। ওরা পূজা করে সিনেমাটাকে। এই জন্য মানে শিল্প সংস্কৃতি কোনো কথা আসলে নির্দ্বিধায় ইয়ে দিয়ে দেয়, ভিসা দিয়ে দেয়। আর এবং ওইখানকার একটা প্রতিষ্ঠান আমাদের পারমিশন দেওয়ার জন্য আমাদের এটা কোনো সমস্যা নেই, ইন্ডিয়ানরাই পারমিশন দিতেছে যে ভাই আসো। ওরা দেখেন না সংস্কৃতিতে সারা পৃথিবীর এত এত দেশ, কয়শো দেশ, সেখানে ভিতর 1 নম্বর বা 2 নম্বর অবস্থানে ওরা আছে। কেন আছে? ওরা অনেক পাগল এই সংস্কৃতির ব্যাপারে। তো মেইন ব্যাপারটা তো আমি জানি যে ঘটনাটা কি। ভাইয়ের প্রথমে 26 তারিখ যাওয়ার কথা ছিল, এরপরে 28, এরপরে 2 তারিখ একদম কনফার্ম কোনো একটা ঝামেলার জন্য, সেটা ওই দুই দেশের ঝগড়াঝাটি কিছু না, এগুলা কোনো প্রভাব না বা অন্য কোনো ব্যাপার না, কিছু ব্যাপারের জন্য হচ্ছে পিছাইছে। বেশি দিন না, হয়তো আমরা ইনশাল্লাহ 15 তারিখের ভিতরে রওনা দিব। এইটা নিয়ে নেগেটিভ কথা বলার কি আছে? নেগেটিভ মেন্টালিটি যাবে না, মানে সবার মানে কন্টেন্ট তো করবেন, কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট করবেন না, কন্টেন্ট এটা হচ্ছে একটা জবের মতো। কিন্তু আমার কথা হলো না জেনে নেগেটিভ কথা কেন?
এই নেগেটিভ কথাগুলো যেন কেউ না ছড়ান। খুব শীঘ্রই যাচ্ছে বরবাদ টিম। কিছু কিছু ব্যাপারে একটু অগোছালো ছিল বরবাদের স্বার্থে। কিছু লোক বলতে হয় ভাই, কিছু ভালো ভালো লোকেশন যেগুলো হচ্ছে বুকিং দেওয়ার পরে যদি একটু পিছায় যায়, ওইটা আরেকজনে নেওয়া যায়। মনে করেন ওইটা ওরা অন্যজনের কাছে ভাড়া দিয়ে দেয়, এমন লাগবে, মনে করেন ওই স্পটটাই লাগবে বা ওই জায়গাটাই লাগবে বা ওই লোকটাকেই লাগবে, কোয়ার্টিস্ট হিসেবে ওই লোকটাকে লাগবে। এই ধরনের কিছু কিছু প্রবলেমের জন্য, মানে এটা সিম্পল ব্যাপার। মনে করেন আমি যে জায়গায় শ্যুট করতে চাই, প্ল্যান করে রাখছি, ওই জায়গাটা ভাড়া হয়ে গেছে, ওই জায়গাটা পাইতে একটু দেরি হচ্ছে, অথবা আমার কো আর্টিস্ট হিসেবে আমি যাকে চাচ্ছি ওই ক্যারেক্টারটা হয়তো সবাই তো বসে থাকে না, কোনো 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 একটা শিডিউল দিয়ে দিচ্ছে, একটা দুদিন দেরি হচ্ছে, এই ধরনের কোনো ঝামেলা। সিম্পল ব্যাপারকে অসাধারণ তালকে মনে করেন একটা তাল গাছ বানাই দিচ্ছেন আপনারা। পজিটিভ মেন্টালিটি থাকে, সিম্পল ব্যাপার। ইনশাল্লাহ আমরা 15 তারিখের ভিতরে ইনশাল্লাহ আবার মুম্বাই যাচ্ছি। চাপ নেওয়ার কিচ্ছু নাই। বরবাদ নিয়ে কোনো বাজে কথা হবে না, বরবাদ ধুমায় চলবে। বরবাদের পাশে থাকেন, সাকিব ভাইয়ের পাশে থাকেন। ধন্যবাদ। কেউ নেগেটিভ নিউজ করেন না। Thank you. আসসালামু আলাইকুম।